আজকের ভিডিওতে আমি যে কালেকশনগুলো তোমাদের দেখাবো, এই প্রত্যেক কটা কালার যে কত সুন্দর, কত আনকমন, শুধু দেখবে তোমরা, ঠিক আছে? শুধুমাত্র একটা কালার আছে যেটা একটু মানে কমনের মধ্যেই পড়ে, এই লাস্টেরটা। বাকি প্রত্যেক কটা এত বেশি আনকমন, আর এই প্রত্যেক কটা ডিজাইন কিন্তু ফাটাফাটি সুন্দর, ঠিক আছে? রয়েছে প্রত্যেক কটা প্রিমিয়াম কালেকশন। আমি এগুলোর ডিসকাউন্ট কত সেটা বলে দেবো, সাইজ বলে দেবো, প্রাইস বলে দেবো, সব বলে দেবো। শুধু একটুখানি অল্প একটু সময় নিয়ে মন দিয়ে ভিডিওটা একটু দেখে নিও, ঠিক আছে? রয়েছে 20% ডিসকাউন্ট, অপূর্ব সুন্দর এই থ্রি পিসটি, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে ড্রেসটা তোমাদের দেখাই, আর তোমরা ঝপাঝপ কমেন্টসে বলো যে এই কালেকশনে যে কালারটা দিচ্ছি কালারটা তোমাদের কেমন লাগছে, কতটা আনকমন সেটা একটুখানি বলো। আচ্ছা, 2499 যাচ্ছে প্রাইস, 20% ডিসকাউন্টে পাবে 1999-এ, ঠিক আছে? অপূর্ব প্রিটি, বাটারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর এই আসছে ওয়ার্কটা, মানে ওয়ার্কটা কী বলবো, মন ছুঁয়ে যাবার মতন একটা ক্লাস। দেখো কি সুন্দর দেখতে, খুব সুন্দর পার্ল বিডস, সিকুইন, জরি সুতো এবং কাঠদানা দিয়ে ফাটাফাটি ওয়ার্ক রয়েছে। এই আছে ড্রেসটা, ঠিক আছে? একদম বাটারের ওপর রয়েছে, বাটার মানেই তোমরা বোঝেছো কতটা সফট। ভিতরে কিন্তু লাইনিং লাগানো রয়েছে প্রত্যেক কটা কালেকশনে, এই আছে ভিতরে লাইনিং লাগানো, ঠিক আছে? এই আছে ড্রেসটা, দুর্দান্ত সুন্দর। সাথে রয়েছে এটা গেল প্যান্ট, এটা আসছে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা আমি আর খুললাম না। আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা একটাবার দেখো কি সুন্দর দেখতে, অল ওভার এরকম জাল রয়েছে, তার সাথে রয়েছে এরকম সুন্দর চওড়া একটা বেনারসি পাড় রয়েছে, ফাটাফাটি দেখতে। ভাল লাগলে স্ক্রিনশট নাও ঝপাঝপ আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ফুল লুকটা তোমাদের কেমন দেবে একটুখানি আমি গায়ে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি। 1999-এ দুর্দান্ত সুন্দর এই থ্রি পিসটি বুক করো, একদমই কিন্তু টাইম ওয়েস্ট করবে না, কারণ পুজো কিন্তু হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি। এখনও যদি তোমরা অর্ডার কনফার্ম করো পুজোর আগে ডেফিনেটলি পেয়ে যাবে, কিন্তু এরপরে কিন্তু অর্ডার করলে পরে এই দুর্গাপুজোর আগে পাবে না, পরবর্তী পুজোগুলোতে ডেফিনেটলি পাবে, বাট এই দুর্গাপুজোর আগে কিন্তু আর পাবে না। এই আছে পিসটার সাইজ বুক হবে 38, 40, 42 অ্যান্ড 44। অপূর্ব সুন্দর, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট কালেকশন, এটারই একটা কালার দেখাচ্ছি, এই কালারটা দেখো কি ভীষণ ইউনিক, জাস্ট দেখো প্রত্যেক কটা এত বেশি আনকমন। আচ্ছা একটু কাছ থেকে কাজটা দেখিয়ে দে, কি দারুণ কাজটা একটু দেখো, অপূর্ব সুন্দর, এই কাজগুলো যেন মন ছুঁয়ে যায়। দেখো এই পার্টটা সিকুইন দিয়ে সুতো দিয়ে যে ওয়ার্কটা করা রয়েছে কতটা সুন্দর লাগছে এই ফ্লাওয়ার মোটিভটা। রয়েছে পার্ল বিডস, কারদানা, জরি সুতো, সিকুইন, স্টোন, সমস্ত কিছুর ওয়ার্ক সব কিছু রয়েছে এটার মধ্যে, ঠিক আছে? কি দারুণ কারিগরি। এটাও কিন্তু তোমরা পাচ্ছ 1999-এ। এবার আমি ফুল ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একেবারে যেরকম হয় প্রত্যেকটা প্যান্ট আমাদের যেরকম সেরকমই। আর এই আছে ফুল ড্রেসটা, ফাটাফাটি। হ্যাঁ, কার কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে। কে কোথা থেকে দেখছো, কতদিন ধরে কন্যার সঙ্গে আছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না একদমই। আচ্ছা এই গেল দোপাট্টাটা, দোপাট্টা দিয়ে এটা কতটা গর্জেস লাগছে একটাবার দেখো, ফাটাফাটি দেখতে। 1999 যাচ্ছে প্রাইস, ভালো লাগলে স্ক্রিনশট নেবে।
দেন হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও শেষে পেয়ে যাবে। তোমাদের প্রত্যেককে আমার রিকোয়েস্ট থাকবে যে প্লিজ একটা বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে একটাবার ফোন কল করে নিও, ঠিক আছে? এই দেখো, এই আসছে পাড়ের দিকটা, মানে ওড়নার যে পাড়টা সেটা কিন্তু এরকম আসছে, ঠিক আছে? আচ্ছা, অনেক দিদিরা কমেন্ট সেকশনে লিখছো তোমাদেরকে মেসেজ করলে রিপ্লাই পাই না, ফোন করলে ফোন ধরো না। তো তোমাদের আশীর্বাদে প্রেশার 10 গুণ কেন 100 গুণ বলতে পারি বেড়েছে আমাদের আগের পুজো বা আগের সময়গুলো থেকে। তো অত তো আমাদের ক্যাপাসিটি নেই, তো সেই জন্য একটু ওরকম হচ্ছে, আমি বুঝতে পারছি। তাই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, একটুখানি ধৈর্য ধরো এবং একটাবারে ফোনে না পেলে সেকেন্ডবার ট্রাই করো, থার্ডবার ট্রাই করো, কারণ কন্যা তোমাদের ঘরের মেয়ে, কন্যার মেয়েরাও তোমাদেরই ঘরের মেয়ে। তাই এটা একটুখানি বুঝে আমাদের একটু ক্ষমা করে দিও আর কি, হ্যাঁ সেটাই রিকোয়েস্ট করবো। আর কেউ মানে ধৈর্যহীন হয়ে পড়ো না, ঠিক আছে? নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট পিসটা হচ্ছে 2249, 2249 যাচ্ছে এটার প্রাইস। এটাও ডিসকাউন্টে পাবে তোমরা 1799-এ। আমি যেটা পরে আছি এটারই কালার অপশন, জাস্ট দেখো রোমান সিল্কের ওপরে রয়েছে, ভিতরে কিন্তু লাইনিং দেওয়া রয়েছে। এই দেখো লাইনিংটা আগে দেখিয়ে দিলাম, লাইনিংটাও কিন্তু ভীষণ সফট, একদমই ইচিং হবে না শরীরে। এই আসছে লাইনিংটা, একদমই গরম লাগবে না। অনেক দিদিদের চিন্তা থাকে গরম লাগবে না তো, না দিদি গরম লাগবে না, এরকম কোনো ড্রেস আমরা কখনোই দেবো না যেটা তোমাদের কমফোর্ট নষ্ট করে দেয়, ঠিক আছে? এই আছে পরবর্তী পিসটা, আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার অপশন। এই কালারটাও বড্ড বেশি আনকমন, প্রপার যে কি কালার এটা আমি বলতে পারবো না, কারণ আমি অতটাও কালার সম্পর্কে আমার অত নলেজ নাই। এটা হচ্ছে প্যান্টটা, এ দেখো এটা হলো দোপাট্টা। দোপাট্টাটা ভীষণ সুন্দর দেখতে, কি বেশি গর্জেস লাগছে জাস্ট দেখো। দোপাট্টাটা ওপেন করার পর মনে হচ্ছে যে এটা যে কতটা গর্জেস তা আরও একবার বোঝা গেল। এই দেখো, ঠিক আছে? এই আছে ফুল লুকটা, কেমন লাগছে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আর এটার প্রাইস যাচ্ছে কিন্তু 2249, 20% ডিসকাউন্টে 1799-এ পাবে। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। অপূর্ব সুন্দর প্রত্যেক কটা পিস যাচ্ছে। আরেকটা কথা বলে দিই, আমাদের প্রোডাক্ট কিন্তু ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমরা সার্ভিস দিতে সক্ষম। তাই তোমরা যারা ভারতবর্ষ থেকে দেখছো বা ভারতবর্ষের বাইরে থেকে দেখছো, যদি কন্যার এই কালেকশনগুলো নিজের করে নিতে চাও তাহলে অবশ্যই কন্যা টিমের সাথে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? আচ্ছা, এই যাচ্ছে আমার পরা ড্রেসটা। এটা খুব একটা বেশি খোলার দরকার নেই, because আমি নিজেই পরে আছি, তবুও আমি গলার কাজটা একটু কাছ থেকে দেখানোর জন্য তোমাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি। গলার কাছে এই যে কাজটা জাস্ট দেখো কি ভীষণ সুন্দর। এই আছে কাজটা, ফুল হ্যান্ডওয়ার্ক যাচ্ছে। এখানে দেখো সমস্ত কিছুই মোটামুটি রয়েছে, কাঠদানা, স্টোন, এই লাইনটা দেখো পুরো স্টোনের, এই লাইনটা দেখো পুরো স্টোন দিয়ে করা, ঠিক আছে? কাঠদানা রয়েছে, বোতামগুলোতে স্টোন রয়েছে, এখানে ছোটো ছোটো মিরর রয়েছে, তারপর হচ্ছে পার্ল বিডস রয়েছে, সুতো জড়ি সব রয়েছে, সব। দেখো এই আসছে ফুল লুকটা, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর দোপাট্টা দিয়ে কেমন লাগবে সেটা জাস্ট দেখে নাও। এই দেখো কালারটা কত আনকমন, লাল নীল সবুজ হলুদ তো আমরা সবসময় দেখেছি পরেছি, তাই না? কিন্তু কিছু কিছু কালার যেটা সত্যি সবসময় অ্যাভেলেবেল থাকে না, মানে তুমি চাইলেও পাবে না, এরকম কখনো কখনো হয় কিছু কিছু কালারের ক্ষেত্রে। চলো এটা না আমি একটা টু পিস দেখাই, বুঝলে?
এই টু পিসটা কতটা সুন্দর ডিজাইনার জাস্ট দেখো, ভীষণই প্রিটি। অ্যান্ড এর প্রাইস যাচ্ছে 1699, 1699 মাইনাস 20% আফটার ডিসকাউন্টের প্রাইস যাচ্ছে 1359, 1359-এ এই টু পিসটা জাস্ট দেখো, দেখো পুরো রঙ্গবতী, দেখো কি সুন্দর লাগছে, হ্যাঁ কি রঙিন দেখতে লাগছে এই নিচের পার্টটা, এই যে রঙ্গবতী রঙ্গবতী লাগছে কিনা বলো, অপূর্ব সুন্দর। এখানকার কাজটা এই জায়গাটা অনেক বেশি সুন্দর, সুন্দর সুন্দর পদ্ম ফুল, সেটা এরকমভাবে বিভিন্ন রং দিয়ে করা রয়েছে, সাথে এভাবে হাইলাইট করা রয়েছে কারদানা এবং একটু একটু স্টোন রয়েছে আর সিকুইন রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর, ফাটাফাটি। এই আসছে ডিজিটাল প্রিন্টের ওপরে, আর এর সাথে রয়েছে যে প্যান্টটা, ওইটা দেখাই, এই আসছে প্যান্ট, এটা সত্যিই অনেক সুন্দর লাগবে গো পরলে। এই দেখো একদম ডিজাইনার একটা কোয়ার সেট, এই দেখো এটা আছে প্যান্টটা, একদম স্ট্রাইপের ওপর যাচ্ছে প্যান্টটা, এই দেখো, ঠিক আছে। টু পিসটা কিন্তু ফাটাফাটি দেখতে, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। আমার অনেক দিদিরাই আছো যারা থ্রি পিস পছন্দ করো কম, টু পিস পছন্দ করো বেশি, তোমাদের জন্য পারফেক্ট হচ্ছে এটা। আচ্ছা এই গেল হচ্ছে বুকের কাছে কাজটা, একটা সিম্পলি লাইন রয়েছে যেটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা, সিকুইন কারদানা, জরি সুতো, পার্লবিট আর কি আছে, সব আছে, গোটাপাত্তি সব দেওয়া রয়েছে এটার মধ্যে, ঠিক আছে। ফাটাফাটি দেখতেই আছে পিসটা, এটার প্রাইস আছে 1359, 1359। এটার অ্যাকচুয়ালি প্রাইস 1699, ডিসকাউন্টে 1359-এ বুক করবে। আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন, এই যে কমন কালার, একটু আনকমন ভাবে, কেননা এই যে গোল্ডেন ইয়েলো কালারটা এটাও কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না আর কি। আচ্ছা দেখো এটা না রিস্টকের প্রোডাক্ট, জানো তো, এটা আগে ছিল, তিনটে চারটে কালার ছিল, বাট এই কালারটার ডিম্যান্ড ছিল, সে কারণে এটা রিস্টক করা হয়েছে। এ দেখো এইখানটা কত সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, জাস্ট দেখে না, একদম সিম্পলের মধ্যে বড্ড বেশি সোভার একটা পিস, ঠিক আছে। 1795 যাচ্ছে প্রাইস, মাইনাস 20%, 1436, 1436 টাকায় বুক করবে। এটা প্যান্ট, এটা বোধহয় টোটালটাতেই ইলাস্টিক করা রয়েছে, মানে কোনো মানে ফ্রন্ট সাইডে স্ট্রেট ফিটিংসে নয়, পুরোটাই ইলাস্টিক করা, ঠিক আছে। এটা গেল প্যান্টটা, প্যান্টেও কিন্তু লাইনিং দেওয়া রয়েছে। আর এই আসছে ওড়নাটা, একদম সিঙ্গেল একটা কালারের ওপরে ফাটাফাটি একটা পিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। খুব দারুণ, খুব দারুণ, ওকে, ভীষণ প্রিটি। প্রাইস যাচ্ছে 1436, অফার প্রাইস 1436। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ভিডিওর শেষে। আর প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিও দেখে যেটা ভালো লেগেছে তার স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। আর প্রত্যেক কটা নাম্বারে কিন্তু ফোন কল অ্যাভেলেবেল, তাই তোমরা যারা অর্ডার কনফার্ম করতে চাইছো, মানে আমি শিওর আমি এটাই নেবো, এটা আমার এত ভালো লেগেছে, এটা ছাড়া আমি অন্য কিছু ভাবতেই পারছি না, মানে এরকম চিন্তাভাবনা যাদের থাকবে বা এটা আমার চাই চাই, এই ড্রেসটা আমার জন্য তৈরি হয়েছে, এরকম চিন্তাভাবনা যার যার থাকবে তারা প্লিজ হোয়াটসঅ্যাপ করে একটা বার ফোন কল করে নিও। এটা আমার রিকোয়েস্ট, হয়তো একবারে রিসিভ না হলে আমি চেষ্টা করবো 100% দিয়ে যাতে ফার্স্ট টাইমই তোমার কলটা রিসিভ হয়। বাট যদি কখনো একটু দেখো যে রিসিভ হলো না, তো একটুখানি মন না খারাপ করে আরেকবার একটাবার কল করে নেবে, ডেফিনেটলি KANYA টিমের সাথে কথা হয়ে যাবে, ঠিক আছে? এই পুজোর সিজনটা একটুখানি হিচিবিচি হয়ে যাচ্ছে, এটা একটুখানি তোমরা মেনে নিও, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে এই আশা রাখছি। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আজকের মতন এখানেই আসছি, খুব তাড়াতাড়ি নতুন কিছু কালেকশন নিয়ে নতুনভাবে নতুন সাজে।